चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। रोते हंसते बस यूं ही तुम गुनगुनाते रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই ভিডিওটা টোটালি দু হাজার চব্বিশ পয়লা জুলাই থেকে যে নিয়মটা চালু হয়েছে তার ব্যাপারে এবং কিছু নিয়মাবলী আমাদের সামনে উঠে এসেছে তার সম্পর্কে। তো গতকালকে আমি একটা লাইভ করেছিলাম, তোমরা সবাই জানো। সেই লাইভটাকে অবশ্যই আমি প্রাইভেট করে দিয়েছি, আমার নিজের কোনো কারণের জন্য নয়। অ্যাকচুয়ালি আমরা যারা ক্রিয়েটার তারা আমরা অনেক কিছু মাথায় রেখে কথা বলি, কারণ এটা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। যারা কিনা ভিউয়ার্স তারা কিন্তু এই সমস্ত মানে ইয়ে থেকে, বিধিনিষেধ থেকে তারা কিন্তু ফ্রি, তারা কিন্তু তাদের মাথার মধ্যে এই জিনিসটাকে রাখেই না যে আমরা এটা বললে আমাদের উপরে কিছু হতে পারে। সেই কারণে কিছু ভিউয়ার্স ছিল যারা কিনা সত্যি ইনোসেন্ট ছিল, তারা স্ট্রিম লাইভে উঠে বেশ কিছু চ্যানেলের নাম নিয়েছে না, সেই চ্যানেলগুলো আমাদের সঙ্গে, আমার সঙ্গে তো কোনো কোনো চ্যানেলেরই শত্রুতা নেই, সবাই আমার সঙ্গে শত্রুতা করে। যাই হোক, যেই চ্যানেলের নাম নিয়েছে সেই চ্যানেলগুলো তো আমি আদৌ জানতামও না এরকম নামের কোনো চ্যানেল আছে, কারণ আমার পক্ষে তো সব কিছু জানা সম্ভব না। তো বেশ কিছু চ্যানেলের নাম তারা নিয়েছেন, সেই কারণের জন্যই আমি লাইভটাকে প্রাইভেট করে দিয়েছি। এছাড়া আর অন্য কিছু কোনো কারণ নেই। কারণ যারা তোমরা লাইভটা দেখেছো, যে কয়জন দেখেছো তারা নিশ্চয়ই জানো যে লাইভটার মধ্যে এমন কিছুই ছিল না যে আমাকে ভয়ে প্রাইভেট করে দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এইবার আসি এই যে যেই সমস্ত নিয়ম কানুনগুলো আমরা জানতে পারলাম যে এটা করা যাবে না, সেটা করা যাবে না, ওটা তো করাই যাবে না, এটা করা গেলেও তার মধ্যে থেকেও মানে একটু ঠিকঠাক রেখে নিজেকে তারপরে গিয়ে তোমাকে কথা বলতে হবে। তো সে তো বেশ ভালো কথা, ঠিক আছে? কিন্তু বিষয়টা হচ্ছে এই যে নিয়ম কানুনগুলো, হ্যাঁ, তো তার মধ্যে থেকে ম্যাক্সিমাম নিয়ম আমরা যারা এই দিকে রয়েছি, মানে যারা আমরা নরমপন্থী, <laughs> ছিল না ইতিহাসের খাতায় নরমপন্থী চরমপন্থী, তো আমরা হচ্ছি নরমপন্থী। আমরা ভিডিও টু ভিডিও করি, তারপরে ম্যাক্সিমাম ক্ষেত্রে ভিডিও টু ভিডিও করি, অনুমানের জায়গাটা খুব কমই রাখি ভিডিওতে, আর যখন অনুমান করি তখন বলেই দিই এটা হলেও হতে পারে।
তো আমরা যারা ভিডিও করি তাদের তারা আমরা অলরেডি এই সমস্ত নিয়মকানুনগুলো মেনে চলছি, কিন্তু যারা গরমপন্থী চরমপন্থী তারা না আগে মেনেছে, না এখন মানছে, না পরবর্তীতে মানবে। কেন জানো তো? তাদের মানার প্রয়োজন পড়ে না, কারণ তারা সবসময় অন্যায় করে এবং অন্যায়ের পদতলে রয়েছে। পদতলে মানে অন্যায়ের অন্যায়ের ছত্রছায়ায় রয়েছে, ঠিক আছে? তো অন্যায়ের ছত্রছায়ায় যে থাকে, যারা থাকে, তারা ভাবে যে আমরা যা খুশি করতে পারবো, আমরা যা খুশি করতে পারবো, আমাদেরকে বাঁচানোর জন্য বিশাল ক্ষমতাশালী ব্যক্তিরা রয়েছেন, তারা আমাদেরকে ঠিক বাঁচিয়ে নেবেন। এইখানেই হচ্ছে মেন এইবার প্রবলেমটা। তার কারণ তোমাদেরকে বলি যে কেন বললাম মেন প্রবলেম। তোমরা যারা ভিউয়ার্স আছো, তোমাদেরকে আজকে এই কথাটা তোমাদের জন্য শোনা খুব জরুরি। সেটা হচ্ছে এই যে নিয়মগুলো আমাদের সামনে পাতার পর পাতা চলে এসেছে না, যে এটা করলে পরে সেকশন এত আন্ডার এত ধারায় আর কি তোমার কেস হবে, এই সমস্তগুলো আমাদের সামনে এসেছে না? হ্যাঁ, তো এই যে এই বিষয়টা নিয়ে এইবার কিন্তু তোমাদেরও বিশাল বড় একটা ভূমিকা থাকবে। অবশ্যই কিন্তু বেসলেসভাবে একদমই নয়, ঠিক আছে? যুক্তি দিয়ে বা কারণ থাকলে পরেই তারপরে তোমরা স্টেপ নিতে পারবে। তবে তোমাদের এইবার একটা কমেন্ট ছাড়াও তোমাদের হাতে একটা বিশাল বড় পাওয়ার চলে এসেছে, অনলাইন কমপ্লেন করা। তোমরা যদি মাস পরিমাণে মাস রিপোর্ট যদি জমা পড়ে না অনলাইনে, আর অবশ্যই এটা কিন্তু আইনের ধারাতেই রয়েছে, এটা ইউটিউবের ধারাতে না, এমনি আমাদের সংবিধানের ধারাতেই চলে এসেছে। এবার তোমরা যদি হিউজ পরিমাণে কারোর এগেনস্টে, কোনো ক্রিয়েটারের এগেনস্টে তোমরা যদি রিপোর্ট করো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইউটিউবে যেমন আমাদের রিপোর্ট অপশান আছে, এবং মাস রিপোর্ট যদি একটা কারণের ওপরেই আসে, ধরো কোনো রকম শিশু নির্যাতন করা হচ্ছে, ঠিক আছে, এটাকে আমি ইংরেজিতে বললাম না, নির্যাতন করা হচ্ছে, তো সেটার ওপরে মাস পরিমাণে রিপোর্ট আসলো, মাস রিপোর্ট জমা পড়লো, তখন কিন্তু ইউটিউব সেটাকে রিভিউ করে যে সত্যি সত্যি এত রিপোর্ট জমা পড়েছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, তবে সেটাকে মাস রিপোর্ট হতে হবে। তখন যখন দেখে যে যেই পয়েন্টটার উপরে রিপোর্ট জমা পড়েছে সত্যিই সেটা রয়েছে, অটোমেটিক্যালি সেই ভিডিওটা ভিডিওটাকে তো রিমুভ করবেই করবে, এবং যদি খুব পরিমাণে থাকে তাহলে গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেবে, ঠিক আছে? তো এটা তো গেল ইউটিউবের রুল, যে যেখানে কিনা ভিউয়ার্সদের একটা ক্ষমতা রয়েছে। এই সেম ক্ষমতা তোমাদের এবার চলে এসেছে আইনের ক্ষেত্রেও, যেখানে তোমরা অবশ্যই লজিক দেখিয়ে তোমরা যদি কমপ্লেন করতে পারো না, মাস কমপ্লেন যদি জমা পড়ে, তাহলে কোনো ক্ষমতাশালী প্রভাবশালী ব্যক্তিও কিন্তু সেই ক্রিয়েটারকে রক্ষা করতে পারবে না।
রক্ষা করতে পারবে না। কেন বলো তো? কারণ তোমরা যখন রিপোর্টটা করবে, হুম, তখন তাকে ইনফর্ম করা হবে, সেই ক্রিয়েটারকে ইনফর্ম করা হবে। তার অবশ্যই এটা এটা মনে হয় এই যে পয়লা জুলাই থেকে যে যেই নিয়মটা চালু হয়েছে, তারপরে পয়লা জুলাই থেকে যেই নিয়ম চালু হয়েছে সেটা হচ্ছে তোমার ইসে কি যেন বলে হোয়াটসঅ্যাপের প্রমাণগুলো এখন প্রমাণ হিসেবে হোয়াটসঅ্যাপের চ্যাট, রেকর্ডিং, ভিডিও এই সমস্ত কিন্তু প্রমাণ হিসেবে অ্যাকসেপ্টেড হবে। এইবার এই যে মানে যারা আর কি এই তোমরা কোনো ক্রিয়েটারের বিরুদ্ধে যদি রিপোর্ট করতে চাও, মাস রিপোর্ট করতে হবে। তার পরিবর্তে কি হবে, সেই ক্রিয়েটারকে ইনফর্ম করা হবে, সেই ক্রিয়েটারের ভিডিওগুলোকে রিভিউ করা হবে। যদি তোমাদের রিপোর্টের সাথে সেই ক্রিয়েটারের ভিডিও আর কি মিলে যায়, তাহলে কিন্তু তার চ্যানেলটা এবার উড়ানোর দায়িত্ব বা অধিকার চলে আসলো আইনের হাতে। আগে যেমন ইউটিউবকে রিপোর্ট করতে হতো বা বিশাল পরিমাণে একটা অপরাধ করলে পরে তারপরে গিয়ে কোনো একটা স্টেপ নিত, এইবার কিন্তু আর সেটা থাকলো না। এই যে ভিডিওতে নাম তো ধরছি না, নাম তো ধরছি না, কিন্তু ভিডিওতে তুমি নাম না করে তুমি বুকের খাঁচায় ভেঙে দেওয়া, তারপরে এর সাথে তার সাথে অবৈধ সম্পর্কে যুক্ত করে দেওয়া, মানে মিথ্যার পাহাড় তৈরি করা, এবং সেই মিথ্যার মধ্যে নোংরা রয়েছে, নোংরামো রয়েছে, ঠিক আছে? যেই মিথ্যা কথাগুলি বলছো সেই মিথ্যা কথাগুলো হচ্ছে হার্মফুল মিথ্যে কথা, ঠিক আছে? তো সেইখানেও সেইগুলো কিন্তু এবার বিচার করা হবে, এবার কিন্তু সেইগুলোও বিচার করা হবে। তো এইবার তোমাদের হাতে অনেক বড় একটা পাওয়ার চলে এসেছে। তবে যারা হিংসার বশবর্তী হয়ে কোনো ক্রিয়েটারকে ধ্বংস করার চেষ্টা করবে, আমার মনে হয় না সেখানে কোনো মানে ফল পাওয়া যাবে। ধরো আমি একটা ভিডিও করলাম, আমার তো হেটার্সের সংখ্যা বেশি, তারা আমার এই ভিডিওটাতে রিপোর্ট করলো, কোনো একটা ইয়ে পয়েন্ট বেছে নিয়ে ধরো রিপোর্ট করলো, ঠিক আছে? তারা একে অপরের সঙ্গে সব মানে সলা পরামর্শ করে একটা বিষয়ের উপরে রিপোর্ট করলো। এইবার কি হবে বলো তো, আমার সেই ভিডিওটা পার্টিকুলার সেই ভিডিওটা রিভিউ হবে। যদি তারা দেখেন যে এর মধ্যে তাদের রিপোর্ট করার কারণটা রয়েছে, তাহলে অবশ্যই আমাকে সেই ফলাফলটা ফেস করতে হবে। আর যদি দেখে যে না কিছু নেই, তখন অবভিয়াসলি কোনো কিছুই হবে না, তাই না? তবে কি বলতো, এক্ষেত্রে একটা বিষয় শিওর হয়ে গেলাম আমি, যেটা কিনা আমার মনে হচ্ছে যে যখন এই যে রিপোর্টগুলো জমা পড়বে, এই রিভিউ করার জন্য চ্যানেলটা বন্ধ রাখতে হবে। হয়তো হয়তো চ্যানেলটা বন্ধ রাখতে হবে। যখন যেমন আমাদের যখন কোনো ক্রাইম হয় তখন তার সঙ্গে যারা যুক্ত থাকেন, হয়তো ডাইরেক্ট ইনভলভ নয়, কিন্তু হয়তো আশপাশ দিয়ে গেছেন বা সেইখানটা উপস্থিত ছিল, তাদেরকে কিন্তু প্রশাসনের তরফ থেকে বলা হয় যে আপনি কিন্তু কোথাও যাবেন না, এই মুহূর্তে কোথাও যাবেন না, ইনভেস্টিগেশন চলছে, যদিও বা যেতে হয় আমাদের কাছে পারমিশন নিয়ে যেতে হবে। ঠিক এইরকমই একটা বিষয় হয়তো এক্ষেত্রেও আসবে যে আপনার চ্যানেলটা রিভিউ করা হচ্ছে, আপনি এই মুহূর্তে ভিডিও দিতে পারবেন না, এরকম একটা বিধিনিষেধ আসতেই পারে। এবার ভাবো, চ্যানেল বন্ধ হয়ে যাওয়া আর বিধিনিষেধ জারি হওয়া, তার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। আমাদের আমাদের মতন যারা আমরা ক্রিয়েটার রয়েছি, আমি আমার কথাই বলি, কারণ আমারই তো শত্রুর সংখ্যা বেশি, তার জন্য। এবার ধরো আমাকে, আমার সাবস্ক্রাইবার সংখ্যা তোমরা জানো ছত্রিশ হাজার, হ্যাঁ ছত্রিশ হাজার, ভুলে গেছিলাম, ছত্রিশ হাজার। এবার আমাকে যদি বিধিনিষেধ আরোপ করে দেওয়া হয়, এবার আইনের বিষয় জানো, হ্যাঁ মাসের পর মাস, বছরের পর বছর পড়ে থাকে, তো সেই বিধিনিষেধে চ্যানেল বন্ধ রাখা আর চ্যানেল ডিলিট হয়ে যাওয়া, উড়িয়ে দেওয়া একই কেস হয়ে গেল, তাই না? তো দেখা যাক কি হয় না হয়। কিন্তু একটা বিষয় এবার পুরো পরিষ্কার, আমি চাই বা না চাই, কন্ট্রোভার্সি থেকে এবার আস্তে আস্তে গুটিয়ে আসতে হবে, কারণ শত্রুর সংখ্যা এত, দেখেইছো বিনা কারণে কিভাবে কেসগুলো করেছে, বিনা কারণে কিভাবে কেসগুলো করেছে সেটা তোমরা দেখেছো। তো সে এমতাবস্থায় মানে রিভিউ করুক আর যাই করুক না কেন, তাতে করে কি হবে, চ্যানেলের তো ক্ষতি হবে। সেই কারণে এইবার আস্তে আস্তে কন্ট্রোভার্সি থেকে, এবার এটা নাটক হচ্ছে না, এবার আর নাটক হচ্ছে না, সেই কারণে এইভাবে যুক্তি দিয়ে বললাম। হুম, তো তারপরেও আইনের উপরে একটা ভরসা আছে যে যেটা আমাদের রুজি রোজগার, হ্যাঁ, সেখানটা একটা বিধিনিষেধ আরোপ করতে গেলেও নিশ্চয়ই তারা একটা অপশান রাখবেন। দেখা যাক ইন ফিউচারে কি হয়। এইবার আসি একটা কথায়, সেটা হচ্ছে যার কাছ থেকে আমি অন্তত জানতে পারলাম, মেন সেই রুলগুলো পড়তে পড়তে উনি ব্রেক করছেন আর ওনার সাগরেদরা ব্রেক করছে। ইভেন আজকে পর্যন্ত এই যে রুলগুলো মনে হয় পড়তে পারেনি, অশিক্ষিত তো মনে হয় পড়তে পারেনি, ইভেন আজকে পর্যন্ত নোংরা নোংরা কথা বলা হয়েছে, আজকেও নোংরা নোংরা কথা বলা হয়েছে। তো সেটা নিয়ে আমার যেহেতু নেক্সট ভিডিও আসবে, তাই এখানে এই ভিডিওতে আর ডিটেলসে বললাম না। এখানে জোর যার মুলুক তার এরকম একটা বিষয় হয়ে গেছে। তবে একটা কথা সত্যি যে এই কন্ট্রোভার্সি না করাই ভালো, তাই না বলো? ইনকাম হচ্ছে সেটা একদম সত্যি কথা। তোমাদের ভালোবাসা পেয়েছি, নিজের স্পষ্ট বক্তা হওয়ার জন্য তোমাদের অফুরন্ত ভালোবাসা পেয়েছি, সেটাও মানে কি বলবো হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। তোমরা মন থেকে তোমরা মন থেকে শুধুমাত্র ভিডিও করছি তার জন্য তো তোমার তোমরা আমাকে চিনতে পেরেছো, বাট মন থেকে তোমরা আমাকে ভালোবেসেছো, এটাও অনেক বড় পাওনা। জীবনে নিজের সুনাম হয়তো খুব কাছের মানুষের কাছ থেকেও পাইনি, এত সুনাম তোমরা তোমাদের কাছ থেকে আমি পেয়েছি।
অবশ্যই মানে তোমরা দিকগুলো দেখিয়ে দিয়েছো যে তোমার যে সুনাম করছি তার কারণ রয়েছে, বিনা কারণে সুনাম করছি না। তো শ্বশুর বাড়ি বলো বাপের বাড়িতেও এত সুনাম পাইনি, তোমরা যেরকম সুনাম করেছো, খুঁটে খুঁটে আমার গুণগুলো যে আমাকে তুলে ধরে দেখিয়েছো, এই জন্য তো সত্যি বলছি কৃতজ্ঞ থাকবো। কিন্তু তারপরেও এই জায়গাটা এমন একটা জায়গা না, যেখানে আমরা সব কিছু ভুলে গিয়ে ক্যামেরার সামনে এসে ভিডিও করি। আমি আমার কথা বলি, ক্যামেরাটা যখন বন্ধ থাকে তখন নানান রকম চিন্তা মাথায় চলতে থাকে, ইনকাম হবে না, ব্লগ ভিডিও আজকে ভিউজ আছে কালকে ভিউজ না থাকতে পারে, সেটা সব ক্ষেত্রেই হয়, সব ভিডিওর ক্ষেত্রেই হয়। কিন্তু কি বলতো, ব্লগ ভিডিও করলে পরে কমসে কম এই টেনশনগুলো মাথায় থাকবে না। চার পাঁচ মাস পর হয়তো একটা পেমেন্ট পাবো, চার পাঁচ মাস পর একটা পেমেন্ট পাবো, কারণ খুব স্বাভাবিক একটা মাত্র ভিডিও দেবো, আর তাতে করে যা ভিউজ হবে তার থেকে যা আর্নিং হবে ওই চার পাঁচ মাস পরে গিয়ে একটা পেমেন্ট পাবো। হয়তো প্রথম প্রথম শরীরে মনে সইবে না, কারণ যারা ইনকাম করে একবার তারা যদি ওইভাবে আর না করতে পারে তাদের কষ্ট হয়, সে ছেলে বলো মেয়ে বলো, সবার ক্ষেত্রেই হয়। কিন্তু এটা হওয়া দরকার। কন্ট্রোভার্সি আর কন্ট্রোভার্সির জায়গায় নেই। ভিডিও টু ভিডিও ছাড়ো, অনুমানের লেভেল এমন পর্যায়ে পৌঁছে যাচ্ছে যেখানে শুধু চরম নোংরামো রয়েছে, যেখানে চরম নোংরামো রয়েছে। তো এটা বন্ধ হওয়া দরকার। প্রত্যেকটা ব্লগারকে বলবো, মানে তাদেরকে নিয়ে যদি অযৌক্তিক কোনো কথা বলা হয় তাহলে তারা যেন এই যে নতুন যে নিয়মগুলো বেরিয়েছে সেই নিয়মগুলো যেন অ্যাপ্লাই করে। হুম, সে আমি কি আর অন্য কোনো ক্রিয়েটার কি, অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি। সবচেয়ে বড় হাস্যকর কথা কি জানো তো, মানে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না, বড় বড় ব্লগার যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করে তাদের সাথে সখ্যতা বজায় রেখেছে। এবার আমাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করছে, আমি যতক্ষণ না কেস করব ততক্ষণ হবে না। এটা এতদিন পর্যন্ত ছিল। এইবার ভিউয়ার্সদের কাছে পাওয়ার চলে এসেছে। এবার ভিউয়ার্সরা যদি মনে করে যে আমরা কমপ্লেন করব তাহলে একটা হিল্লে হবে। তো সেই কারণেই ভাবছি আমার ভালোবাসার মানুষ যেমন রয়েছে তার ডবল রয়েছে আমার শত্রু। এবার এখান থেকে গুটানোর সময় চলে এসেছে, কারণ অনেক তো নিলাম, অনেক অতিরিক্তই নেওয়া হয়ে গেছে। যদিও বা বিনা কারণে নিয়েছি, তারপরেও অনেক নিয়ে ফেলেছি, আর নেওয়াটা ঠিক হবে না, তাই না বলো? বিনা কারণে বোঝা আর বাড়িয়ে লাভ নেই, এবার বোঝা দেওয়ার সময় এসেছে। যাই হোক, অনেক হুমকি চমকি দেখছি, হ্যাঁ অনেক হুমকি চমকি দেখছি, অনেক নোংরা নোংরা কথা শুনছি, বলতে থাকুক যতটা মানে যতক্ষণ না মন না ভরে নোংরা কথা বলতে থাকুক। তারপরে এখন তো আইন লাগু হয়েই গেল, যে সেকশনগুলো আমাদের সামনে চলে আসলো। হুম, আব আয়েগা মজা, আব আয়েগা মজা। নিট অ্যান্ড ক্লিন ভিডিও, say controversy হোক বা ব্লগ হোক, কে বা কারা দিতে পারে সেটা এবার দেখার সময় চলে এসেছে। আমার উপর তো নিজের উপর তো বিশ্বাস আছে যে আমি খুব সুন্দর ভাষায় নোংরামো না ছড়িয়ে কন্ট্রোভার্সি ভিডিও করতে পারবো। কিন্তু কিছু ক্রিয়েটার রয়েছে যাদের কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির নাম করে তারা মুখ খোলেই নোংরামি দিয়ে, নোংরা কথা দিয়ে, আর শেষও করে নোংরামি দিয়ে। তাদের কি হবে? তাদের মাথার উপরে মানুষ রয়েছে সেভ করার জন্য, তোমরা রয়েছো তো। এইবার তোমরা গিয়ে আসল ক্ষমতার অধিকারী হলে, এইবার তোমাদের একটা জায়গা থাকলো যেখানে কিনা তোমরা স্টেপ নিতে পারবে। আর আইন, ওই যে বলে না পিআইএল, ঠিক সেরকমটাই এখানটায় হবে, মাস রিপোর্ট জমা পড়লেই। হুম তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এক জায়গায় গেছিলাম আজকে, তো সেটা কালকে তোমরা ব্লগ ভিডিওতে পাবে। আসার পথে এই জিনিসগুলো দেখছি আর হাসছি, কার কাছ থেকে জানতে পারছি বিষয়গুলো, যে কিনা খোদ নিজেই এই কাজগুলোর সঙ্গে এই এই সমস্ত নিয়মগুলো প্রতিনিয়ত ব্রেক করে চলেছে, তার কাছ থেকে জানতে পারছি। তার চলবে কি করে, তার উনুনটা জ্বলবে কি করে, আমি শুধু তাই ভাবছি। যে এই কথাগুলো আমাদেরকে জানালো, তার উনুনখানা জ্বলবে কি করে, কারণ তার উনুনটা তো জ্বলছেই। এই সমস্ত এক একজনের নাম ধরছে আর তার তাকে নিয়ে মানে কি বলবো মাত্রা ছাড়িয়ে তাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছে, তাই না? প্রশাসনের নামে যেই ধরনের কথা আমাদেরকে শোনানো হচ্ছে যে একে ধরে নিয়ে থানায় পিটিয়েছে, এটা কি সম্ভব? এটা তো প্রশাসনের মানুষদেরকে বা প্রশাসনকে ডাইরেক্ট অপমান করা এবং তাদের সম্পর্কে মিস ইনফরমেশন ছড়ানো, তাই না? এরকম একটা রয়েছে না পয়েন্ট, মিস ইনফরমেশন। তো উনি তো প্রত্যেক মুহূর্তে এই মিস ইনফরমেশন সবাইকে ছড়াচ্ছে। আর আমি আজব হয়ে যাই, কিছু মানুষ এই বিএনএস এর বিষয়টাকে ওনার ক্রেডিট ভাবছে। হায় কপাল, এরা কি সত্যি সত্যি শিক্ষিত নাকি শিক্ষিত অশিক্ষিত, কোনটা? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যতদিন সুস্থভাবে কন্ট্রোভার্সি করা যায় ততদিন করব। যখন দেখব যে আমাকে নোংরা কথা বলতে হচ্ছে বা আমার সামনে নোংরামি হচ্ছে, চুপ থাকবো, করব না, বলবো না। যখন যেখানে আইন চালু হয়ে গেছে সেই আইনকে মানা আমাদের ধর্ম। এতদিন আইন ছিল না, সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা। এখন আইন নতুন করে চোখের সামনে রয়েছে যখন, তখন সেই বিষয়টাকে ফলো করা আমাদের কর্তব্য। দেশের সাধারণ সচেতন নাগরিক হিসেবে সেই আইনগুলো মানা আমাদের কর্তব্য। কে মানছে কে মানছে না সেটা দেখা আমাদের দায় নয়, সেটা দেখার দায়িত্ব আইনের, আর সেটা দেখার দায়িত্ব ভিউয়ার্সদের, যে কে মানছে না, কে চরম নোংরামিতে উত্তীর্ণ হচ্ছে তার সম্পর্কে তার চ্যানেলের নাম নিয়ে রিপোর্ট করা। Tata, good night.